এবার দ্বিতীয় পুরস্কার এটিও টাঙ্গাইল থেকে পেয়েছে হ্যাঁ, মোজাম্মেল হক, মাননীয় জেলা প্রশাসক মহোদয়। এর আগে টাঙ্গাইলে এত পুরস্কার পায় নাই। এর মাছের ওজন সাত কেজি দুইশো বিশ গ্রাম, পাঁচ লক্ষ টাকার প্রাইজ বন্ড। এবারে দশ লক্ষ টাকার প্রাইজ বন্ড নিতে আসবেন আজকের অনুষ্ঠানে সেই আকর্ষণীয় পুরস্কার যিনি পাচ্ছেন তিনি হচ্ছেন জমির ভাই, চট্টগ্রাম থেকে এসেছেন জমির ভাই। আমরা টাঙ্গাইলের মানুষ কত ভালো দেখছেন, আমরা নিজেরা ফার্স্ট না দিয়ে আপনাদের দিয়ে দিচ্ছি। আশা করি এরপরও আসবেন। সুধী মণ্ডলী, আমরা জোরে করতালি দেই দশ লক্ষ টাকার প্রাইজ বন্ড।
আসসালামু আলাইকুম। শৌখিন মৎস্য শিকারী সমিতিকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এরকম একটা চমৎকার আয়োজনের জন্য। আমি কালকে মাত্র জয়েন করেছি এবং জয়েন করার পর আমার এটা মনে হয় প্রথম কোনো এই ধরনের কোনো পাবলিক অকেশনে জয়েন করা। আমি সত্যিই আনন্দিত। আপনারা একটা বিখ্যাত বইয়ের নাম শুনে থাকবেন, the old man and the sea. এই বইয়ের একটা চরিত্র আছে, একটাই মুখ্য চরিত্র, একজন বৃদ্ধ মানুষ। তিনি একটা মাছ ধরতে গিয়ে তার জীবন বিপন্ন হয়, কিন্তু তিনি হাল ছাড়েন না। এই বইয়ের একটা বড় মেসেজ হলো যে একজন প্রকৃত যোদ্ধা তিনি আসলে কখনো পরাজিত হন না। তো আজকে যারা একটা মাছও পাননি, আমি মনে করি তিনিও বিজয়ী। এবং আরেকটা জিনিস আমরা খুব ছোটবেলা থেকেই জেনে এসেছি যে ফিশিং এটা আসলে এত সহজ না, ফিশিং খুবই কঠিন একটা বিষয়। একমাত্র ধৈর্যশীল মানুষই নাকি এই মৎস্য শিকার এই ব্যাপারটাকে হবি হিসেবে নিতে পারে বা পেশা হিসেবেও নিতে পারে। তো আমি মনে করি যে এখানে যারা আছেন এতগুলো ধৈর্যশীল মানুষ, আমার আমি সত্যি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আমি মনে করি যে এতগুলো ধৈর্যশীল মানুষকে নিয়ে আমি খুব শান্তিপূর্ণভাবেই টাঙ্গাইলে সবাইকে নিয়ে সহাবস্থান করতে পারবো। তো সবার প্রতি শুভকামনা, ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় জেলা প্রশাসক টাঙ্গাইল তার জ্ঞান সমৃদ্ধ সংক্ষিপ্ত চমৎকার সাবলীল ভাষায় বক্তব্য রাখার জন্য। সুধীমণ্ডলী, আমরা এবার সরাসরি পুরস্কার বিতরণে চলে যাচ্ছি। আমরা পনেরোতম পুরস্কার থেকে শুরু করব। পুরস্কার এই এই মাছটির ওজন ছিল নাকি এক কেজি ছয়শো সত্তর গ্রাম। এই পুরস্কারটি পাচ্ছেন কাশেম শাহ। কাশেম শাহ তিনি এসেছেন চট্টগ্রাম থেকে।
পুরস্কার হচ্ছে সত্তর হাজার সত্তর হাজার টাকার প্রাইজ বন্ড, সত্তর হাজার টাকার প্রাইজ বন্ড। এবারে এবারে চোদ্দতম একাত্তর হাজার টাকার প্রাইজ বন্ড।
বাস, এই এই সব ক্যামেরা এই সাইডে, সব ক্যামেরা এই সাইডে।
এবার এই পুরস্কারটি পেয়েছেন আজগর আলী, আমাদের আমাদের এই সমিতির সাধারণ সম্পাদক।
ও আজগার ভাই, ও ভাই আমার, এই এই আস্তে আস্তে আস্তে,
পুরস্কার দিচ্ছেন মাননীয় জেলা প্রশাসক শরীফা হক এবং অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়। এবারে তেরোতম পুরস্কার, তেরোতম পুরস্কার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি রাজুকে, যিনি চট্টগ্রাম থেকে এসেছেন। রাজু, রাজু ভাই আপনি কোথায়? চলে আসুন তাড়াতাড়ি। রাজু ভাই পাচ্ছেন বাহাত্তর হাজার টাকার প্রাইজ বন্ড। হ্যাঁ, এবারে
বাস বাস, thank you.
আচ্ছা এটা তো এই পাশে ওই যে জেনারেল সাহেবের কাছে সুধীমণ্ডলী।
হ্যাঁ
এবারে বারোতম পুরস্কার, বারোতম পুরস্কার মোহাম্মদ সেলিম ভান্ডারী, তিনিও চট্টগ্রাম থেকে এসেছেন। সেলিম ভান্ডারী বারোতম পুরস্কার। একটু দ্রুত আসতে হবে, যারা পুরস্কার পেয়েছেন তারা কাছাকাছি জায়গায় থাকুন। এবারে আমি আমন্ত্রণ জানাচ্ছি এগারোতম পুরস্কার, এগারোতম পুরস্কার গ্রহণ করছেন।
ওইদিকে ওইদিকে ওই ওইদিকে যাবো, ওইদিকে যাবো, হ্যাঁ ওইদিকে, হ্যাঁ ওইদিকে, ওকে ওকে।
এগারোতম পুরস্কারের জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি আলম মেম্বার, তিনি ভালুকা থেকে এসেছেন।
ও আলম মেম্বার ভালুকা, আলম আলম ভাই ওইদিকে ওইদিকে থাকেন, ওইদিকে হাত পিছিয়ে থাকেন, হ্যাঁ
আলম মেম্বার তিনি ভালুকা থেকে এসেছেন, চুয়াত্তর হাজার টাকার প্রাইজ বন্ড।
বাস
এবারে দশম পুরস্কার, দশম পুরস্কারের জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি বাবু চৌধুরী, তিনি ফেনী থেকে এসেছেন। তিনি সেই ফেনী, সুদূর ফেনী থেকে এসেছেন বাবু চৌধুরী। এবারে দশম পুরস্কারের জন্য, এটা কি দশম পুরস্কার নিল না? দেখেন তো ভাই, দশম। আচ্ছা, এবারে নবম পুরস্কার, নবম পুরস্কারের জন্য আমন্ত্রণ জানাচ্ছি মমিন, তিনি এসেছেন লক্ষ্মীপুর থেকে। মমিন তিনি এসেছেন লক্ষ্মীপুর থেকে।
বাস, ফাইন।
অষ্টম পুরস্কার, সবাই করতালি দেন, আমরা না পাইলে কেউ, ওনারা তো পাইছে। এবারে অষ্টম পুরস্কার, অষ্টম পুরস্কার আসবেন আফতাব, উনি এসেছেন ঢাকা থেকে। আমি আফতাবকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। অষ্টম পুরস্কার, সবাই করতালি দেই একটু। এবারে সপ্তম পুরস্কার নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সগির মিয়া। সগির মিয়া তিনি টাঙ্গাইলের।
সপ্তম পুরস্কার নব্বই হাজার।
কই সগির ভাই, উনি আছেন নাকি? ও সাগর, লেখাটা একটু এলোমেলো তো। ও সাগর, টাঙ্গাইলের, স্যার আমাদের টাঙ্গাইলের।
হ্যাঁ
এবারে আসবেন আব্দুল সবুর লিটন, চট্টগ্রাম। উনি ষষ্ঠ পুরস্কার নেবেন আব্দুল সবুর লিটন। ওনার মাছের ওজন ছিল ছয় কেজি চারশো পাঁচ গ্রাম। এবারে পঞ্চম পুরস্কার নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, পঞ্চম পঞ্চম পুরস্কার হাসান, চট্টগ্রাম। উনিও ছয় কেজি চারশো এগারো গ্রাম, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রাইজ বন্ড। চতুর্থ পুরস্কার চতুর্থ পুরস্কার চতুর্থ পুরস্কার গ্রহণ করবেন বন্ধু মহল।
হাতা তালে হাতা তালে
বন্ধু মহল মানে কয়েকজন বন্ধু মিলে কেটেছেন। ওনার বাড়ি হচ্ছে লোহাগাড়া, চট্টগ্রাম।
বাস ফাইন।
এবার তৃতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার গ্রহণ করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি আবরার হোসেন। উনি এসেছেন চট্টগ্রাম থেকে। আবরার হোসেন তৃতীয় পুরস্কার
আপনার ভাই ওই দিক থেকে ওই দিক থেকে পিছিয়ে একটু পিছিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ পিছিয়ে দেন, হ্যাঁ এখন নেন, হ্যাঁ নেন এখন।
তৃতীয় পুরস্কার আবরার হোসেন।
গুড। কয়েকজন মিলে, হ্যাঁ তিনজন মিলে,
হ্যাঁ, তিন লক্ষ টাকার প্রাইজ বন্ড
বা তিনজন মিলে নিছে তিন লক্ষ টাকা। বাহ, মিল আছে।
টাঙ্গাইলের আবরার হোসেন, টাঙ্গাইল, রাইট। এবার দ্বিতীয় পুরস্কার, এটিও টাঙ্গাইল থেকে পেয়েছে।
ও
হ্যাঁ, মোজাম্মেল হক, মাননীয় জেলা প্রশাসক মহোদয়। এর আগে টাঙ্গাইল এত পুরস্কার পায় নাই। এর মাছের ওজন সাত কেজি দুইশো বিশ গ্রাম, পাঁচ লক্ষ টাকার প্রাইজ বন্ড। এবারে দশ লক্ষ টাকার প্রাইজ বন্ড নিতে আসবেন আজকের অনুষ্ঠানে সেই আকর্ষণীয় পুরস্কার যিনি পাচ্ছেন তিনি হচ্ছেন জমির ভাই, চট্টগ্রাম থেকে এসেছেন জমির ভাই। আমরা টাঙ্গাইলের মানুষ কত ভালো দেখছেন, আমরা নিজেরা ফার্স্ট না দিয়ে আপনারা দিয়ে দিচ্ছি। আশা করি এরপরও আসবেন। সুধী মন্ডলী, আমরা জোরে করতালি দেই দশ লক্ষ টাকার প্রাইজ বন্ড।
একটু ভাই
আজকের মান্যবর প্রধান অতিথি টাঙ্গাইলের মাননীয় জেলা প্রশাসক শরীফা হকের কাছ থেকে,
হারুন ভাই, হারুন ভাই একটু অনুভূতি জানতে চাচ্ছিলাম ওনার।
হ্যাঁ, ওনার অনুভূতিটা একটু নেই। আচ্ছা, প্রাইজটা আপনার ছবিটা নিয়েছেন সবাই?
হ্যাঁ হ্যাঁ ছবি নিছে, ছবি নিছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি খুব সংক্ষেপে একটু আপনার অনুভূতি।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আসলে প্রথম হওয়া অনেক কষ্টের, তবুও আমি অনেক কষ্ট করে প্রথম হয়েছি। আসলে প্রথম হওয়াটা অনেক আনন্দের। সবাই দোয়া করবেন আমার জন্য।
আপনি বিগত দিনে কখনো প্রথম হয়েছেন কি?
আমি এর আগেও দুইবার প্রথম হয়েছিলাম।
মানে এটা তৃতীয়বার হইলো, তখনকার প্রাইস ছিল কত?
হ্যাঁ, তৃতীয়বার। একটা ছিল ছয়, একটা ছিল আট।
তাহলে সর্বোচ্চ এটাই দশ লক্ষ টাকা সর্বোচ্চ।
এটাই সর্বোচ্চ। জি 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 সর্বোচ্চ।
আপনি খুশি তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খুশি।